এত কন্টের সাহাবি তাকার পর বেলা আজানের পারমিশন পাই এত সুন্দর চেহারার মানুষ তাকার পর বেলাল পারমিশন পাই টাকার জোরে না কোনো লোবিং কইরা না একমাত্র আমার নবীরে ভালোবাসার দ্বারা জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না যাইয়া ডাক দিয়া কইয়া রাসূল আল্লাহ নবী নিজে আপনার সাহাবি এমন ভাবে এই এই পরিস্থিতি আপনার সাহাবিরে মুক্তি করতে যাইয়া আমার একটা দামি চাদর দেওয়া লাগলো আমার নবী বলে বকর নতুন চাদর দিছো এর বিনিময়ে বেলালের মুক্তি করছো তুমি জানোনি এর বিনিময়ে তুমি কি পেয়েছো নবী কো কি পেজি আমার নবী কয় তুমি তো বেলালের চাদর দিয়া মুক্তি করলা না তুমি একটা জান্নাতের টিকেট লাভ করলা আর বড় করে গণ্য না সুবহানাল্লাহ সাথী কেমন ভাবে হজরতে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানকে শুনলেন সই না ভাইয়ের কাছে দৌড়াইয়া চলে গেলেন যাইয়া দেখতেছেন তার পেট দিয়ে পানি পড়তেছে তার গলার মধ্যে রশির দাগ বসে গেছে তার জিব্বার মধ্যে আগুনের দাগ লেগে আছে তার পিঠের মধ্যে আগুনের দাগ লেগে আছে গো সিদ্দিক রাদি আল্লাহ গো তালা আন একটু গভীর মনোযোগ দেন এই ডান বামে তাকাবেন না কি আশ্চর্য কথা বলতেছেন কেন কথা বলতেছেন কেন বাবা এদিকে তাকান একটু ম দেন সিদ্দিকে আকবর বলেন এ নবেরি সাবি তোমার জিভবাটা পড়ছে কেন কইয়া আমি আল্লাহর জিকিরি করি এই জন্য ও তোমার পিঠের মধ্যে আগুনের দাগ কেন কই আমি আল্লাহর জিকিরি করি দেখাই কই তুমি কি মনে মনে জিকিরি করতে পারো না কয় না পারি না কয় মনে মনে জিকিরি করলে তো তোমাকে এমন ভাবে মারতো না তুমি একটু নিরবি নিরবি জিকিরি করো তুমি যে জিগিরি করো আমার আল্লাহ জানে কি জানে না কয়ে আল্লাহ তো জানে তুমি যে নবীরে ভালোবাসো নবী জানে কি জানে না হ্যাঁ নবী জানে কয়ে ঠিক আছে তুমি কিছুক্ষণের জন্য তার সামনে আসতে আল্লাহর নামটা জোরে জৈপ না মনে মনে জপিও তোমার অন্তর্জামী হলো একজন জবান খুলে বলুন তিনি কে ও বন্ধু ওই পাগলা বলে বকর তুমি আমারে বলছ আমি মনে মনে বুঝি আমি জিকিরি করতাম এই লোকটা শুনলে আমার মারবো মায়ের ডরে আমি মনে মনে জিকিরি করতাম মায়ের ডরে আমি নবী নবী আস্তে আস্তে করতাম বকর সে আমার মায়েরা যতটুকু কষ্ট দিছে তোমার কথার দ্বারা আমি চাইতে বেশি কষ্ট পাইছি কই কেন কই আমি আল্লাহরে ভালোবাসি এটা গোপনে কেন প্রকাশ করব। আমি আমি আল্লাহকে নবীকে ভালোবাসি আমি গোপনে কেন নবী নবী করব। জীবন দিয়ে দিব এরপরে আল্লাহ এবং নবীর নাম জবান থেকে সরাইতে পারব না মাটির পাতিল চিনুন মাটির পাতিল কেউ যদি কিনতে যায় টুকা দিয়া দেখে ফাটা নাকি ভালো আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি ওরা আমার টুকা দিয়া দেখতেছে আমি আল্লাহ এবং নবীরে কত ভালোবাসি এই জন্য টাকার লোভ দেখাইবে ইমান দেওয়া যাবে না হক কথা বলতে গেলে কাউকে ভয় করা যাবে না কেন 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 আল্লাহ রাব্বুল আলামিন কে যদি পাইতে চান আপনি নবীরে ভালোবাসতে হবে সিদ্দিকে একবার ডাক দিয়া বলে ভাই রে আমার ভাই বেলালকে মাইরেন না আমার বাইরে একটু আজাদ কইরা দেন কয় কেন কয় এই কষ্ট ওর সহ্য হয় না কয় যদি আজাদ করতে হয় টাকা লাগবে সিদ্দিকে একবার বলেন আমার সব টাকা জিহাদের রাস্তায় ব্যয় কইরা দিছি আমার গায়ের মধ্যে একটা চাদর আছে যদি পারেন আমার ভাইটাকে চাদর দিয়া মুক্ত করে দেন যদি পারেন চাদর দিয়া মুক্ত করে দেন এবার চাদর দিয়া মুক্ত করে দিল এবার আমার বেলালকে সিদ্দিকে আকবর নবীর কাছে নিয়ে গেল যাইয়া ডাক আল্লাহবার জোরে হবে